এ ঢেল মারবি না বলে দিলাম, আমার বাবা কিন্তু চেয়ারম্যান, ঢেল মারলে কিন্তু খবর খারাপ হবে।
তোমার বাবা চেয়ারম্যান তো আমার কি দাঁড়াও দেখাচ্ছি।
এ এ আমার ঢেল মারবি না বলে দিলাম, আমার বাবা কিন্তু চেয়ারম্যান, গ্রামে ডুবলে একে আব্বারে বইলে গণধোলা নিয়ে আমার ঢেল মারছে, আমার আমার ঢেল মারছে।
উস্তাদ উস্তাদ আমার ঢেল মারছে উস্তাদ। উস্তাদ ওর খবর খারাপ করবো আজকে,
গ্রামে ডুবলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দিবে আমার বাবা। চলো চলো দেখি বাড়ি চলে যাই, গ্রামে কোনদিন ডুববি না।
আজকে তোর খবর খারাপ আছে।
কাজ করলো বলো দেখি, তোমার না ঢেল মারছে মারছে, আমারও ঢেল মারলো কেন? ও যদি কেন আমাদের গ্রামে ডুবে না, ওর অবস্থা খারাপ করে দিব আমার বাবারে বলে। কাজ করলো, চলো বাড়ি চলে যাই।
দাদা সরি।
হ্যালো উস্তাদ, যে আমাদের ঢেল মারছে ও আমাদের গ্রামে আসছে, তুমি তাড়াতাড়ি আসো।
মানে সে আমাদের গ্রামে ডুবছে, আমি এখনই দড়ি কই, দড়ি নিয়ে আগে না, কে কোথায় আসো, আমার আমার লাগে চলো আগে। দড়িও নিয়ে আসছি। বেড়া ঢেল ছুড়িস আমাদের, বেড়া ঢেল ছুড়িস আমারে,
ঢেল চুষছিস আমার, আমার কয়টা ঢেল চুষছিস বেটা?
বান্দি আগে, বান্দি আগে
বেড়া তুই আমগো মন্ত্রী রে, আমগো চেয়ারম্যানের বেড়া রে তুই।
ঢেল মারতে।
এই।
এই।